আসসালামু আলাইকুম, আমার নাম মার্জিয়া জান্নাতি, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আজ একটি শিক্ষানীয় গল্প বলবো, আশা করি সবার ভালো লাগবে। অঙ্ক শিক্ষক একটি অঙ্ক দিয়ে বললেন, তোমাদের মধ্যে যে অঙ্কটি পারবে তাকে আমি একজোড়া জুতা গিফট করব। সকল ছাত্র অঙ্কটির সঠিক উত্তর দিল। শিক্ষক বললেন, আমি তো একজনকে জুতো দিতে পারবো। একটা কাজ করা যাক, লটারি করে বাক্সের মধ্যে তোমরা তোমাদের নাম আর রোল লিখে দাও। ছাত্ররা নাম ও রোল লিখে বাক্সে রাখলো। শিক্ষক বাক্স একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুললেন। শিক্ষক বললেন, আমি কি নামটি পড়বো? ছাত্ররা একসঙ্গে উত্তর দিল, হ্যাঁ স্যার পড়ুন। পুরো ক্লাস পিন ড্রপ সাইলেন্ট, শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ। শিক্ষক বললেন, আব্দুল, রোল নাম্বার 1। ছাত্ররা হাততালি দিয়ে ক্লাসের ফার্স্ট বয়কে অভিনন্দন জানালো। শিক্ষক পরের দিন একজোড়া জুতো নিয়ে সবাইকে বললেন, তোমরা সকলে মিলে জুতাটা ওকে পরিয়ে দাও। টিচার্স রুমে ওই শিক্ষকের চোখে জল দেখে সহকারী শিক্ষক জিজ্ঞাসা করলেন, স্যার আপনার চোখে জল কেন? শিক্ষক জুতার ঘটনাটা খুলে বললেন, আব্দুল ক্লাসের একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে স্কুলে আসে। আমি ওর কথা চিন্তা করে একটি কঠিন অঙ্ক দিলাম। সবাই অঙ্কটির সঠিক উত্তর দিল। সবচেয়ে অবাক লাগলো লটারির বাক্সে খুলে দেখে সকল ছাত্রই তাদের নিজের নিজের নাম না লিখে আব্দুলের নামটা লিখেছে, যাতে করে সে জুতা জোড়া পায়। সেই ছেলেটি আজ APJ Abdul Kalam, president former of India. সংগৃহীত। ধন্যবাদ।